স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয়, জেনে নিন সিগারেটের থেকেও মোমবাতি বেশি ক্ষতিকারক। জন্মদিন থেকে বিয়ে বাড়ি সবখানেই সুগন্ধি মোমবাতি জ্বালানোর রেওয়াজ রয়েছে। একথা ঠিক যে রং বেরঙের এইসব মোমবাতিগুলি দেখতে বাস্তবিকই অসাধারণ, কিন্তু এগুলি আদৌ কি শরীরের পক্ষে ভালো? গবেষণা যা বলছে তা কিন্তু সত্যি ভয়ের। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে এমন সুগন্ধি মোমবাতি জ্বালালে ক্ষতিকর টক্সিনে সারা ঘর ভরে যায়। ফলে এর প্রভাবে শরীরের মারাত্মক ক্ষতি হয়। যদিও আপাত দৃষ্টিতে শরীরের এই ক্ষয় আমাদের চোখে পড়ে না, ফলে আমরা জানতেই পারি না যে মোমবাতি ধীরে ধীরে আমাদের শেষ করে দিচ্ছে, কমিয়ে দিচ্ছে আয়ু। প্রসঙ্গ, একাধিক গবেষণায় এও প্রমাণিত হয়েছে যে কিছু ক্ষেত্রে স্মোকিংয়ের থেকেও বেশি ক্ষতি করে এইসব সুগন্ধি মোমবাতিগুলি। এখানেই শেষ নয়, বেশিরভাগ মোমবাতিতেই acetone, xylene, phenol, cresol, chlorobenzene প্রভৃতি ক্ষতিকর টক্সিন থাকে, যেগুলি দীর্ঘ সময় শরীরে প্রবেশ করলে যে যে ক্ষতিগুলি হয়ে থাকে সেগুলি হল: ১. শ্বাসকষ্ট এবং অ্যাস্থমা। বেশিরভাগ ক্ষেত্রেই মোমবাতি বানাতে যে মোম ব্যবহার করা হয় তাতে এমন কিছু টক্সিন থাকে যা অ্যাস্থমা সহ একাধিক রেসপিরেটরি প্রবলেম হওয়ার আশঙ্কা বাড়িয়ে দেয়। আসলে মোমবাতির ধোঁয়ার সঙ্গে বেরোনো টক্সিন ফুসফুসের কর্মক্ষমতা ধীরে ধীরে কমিয়ে দেয়, ফলে এক সময় গিয়ে মারাত্মক ধরনের সব ফুসফুসের রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। ২. মাথা যন্ত্রণা। সুগন্ধি মোমবাতির আরেকটি ক্ষতিকর প্রভাব হল মাথা যন্ত্রণা হওয়া। এমন মোমবাতিতে থাকা বেনজিন এবং টলুইন নামে দুটি কেমিক্যাল ধোঁয়ার মাধ্যমে যে মুহূর্তে নাকে এসে পৌঁছায় অমনি শুরু হয়ে যায় মাথা যন্ত্রণা। তবে সবারই যে এমনটা হয় তা নয়। ৩. কিডনিতে টিউমার। বেশ কিছু মোমবাতিতে প্যারাফেনথেল নামে একটি উপাদান থাকে, যেটি ধোঁয়ার মাধ্যমে দীর্ঘ সময় শরীরে প্রবেশ করলে কিডনির মারাত্মক ক্ষতি হয়। কিছু ক্ষেত্রে কিডনির টিউমার হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। সেই কারণেই তো প্রয়োজন ছাড়া মানা করেন বিশেষজ্ঞরা। ৪. সীসা। প্রায় সব মোমবাতিরই সীসা থাকে, যা আগুনের সংস্পর্শে আসা মাত্র যে ধোঁয়া বেরোয় তার প্রভাবে মস্তিষ্ক, ফুসফুস এবং লিভারের মারাত্মক ক্ষতি হয়। সেই সঙ্গে হরমোনাল ইমব্যালেন্স হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। এবার বুঝতে পারছেন তো, বুঝে শুনে যদি মোমবাতি না জ্বালান তাহলে কত ভয়ঙ্কর সব ক্ষতি হতে পারে। ৫. অ্যালার্জি। মোমবাতির গায়ে এক ধরনের সিনথেটিক সেন্ট দেওয়া হয়, যে কারণে এত সুন্দর গন্ধ বেরোতে থাকে মোমবাতির গা থেকে। এই বিশেষ ধরনের সুগন্ধি রেসপিরেটরি ট্র্যাক্টের উপর কুপ্রভাব ফেলে। ফলে প্রথমে শ্বাসকষ্ট, তারপর সারা শরীরে অ্যালার্জি বেরোতে শুরু করে দেয়। প্রসঙ্গ, সবারই যে এমন সমস্যা হয় তা নয়।
এই সিনথেটিক পারফিউমে যে যে উপাদানগুলি ব্যবহার করা হয়েছে সেগুলির মধ্যে কোনোটির কারণে যাদের অ্যালার্জি হয় তাদেরই কেবলমাত্র মোমবাতি থেকে অ্যালার্জি রিয়াকশন হওয়ার আশঙ্কা থাকে। মোমবাতির ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার উপায়: যতটা পারবেন সুগন্ধি মোমবাতি কম ব্যবহার করার চেষ্টা করবেন। একান্তই যদি এমন মোমবাতি জ্বালাতে হয় তাহলে ঘরের সব জানলা খুলে দেবেন। এমনটা করলে তবেই কিন্তু ক্ষতির আশঙ্কা কিছুটা হলে কমবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।